এটা হচ্ছে মাল নদী, আর জাস্ট ওই সাইডে দেখো পাহাড় দেখা যাচ্ছে, দেখেছো?
ঘন জঙ্গলটা কিন্তু এখান থেকে শুরু। এই যে এখানে দেখতে পাচ্ছ এটা কিন্তু রেস্ট্রিক্টেড এরিয়া, আর এই হচ্ছে জঙ্গলটা। এখানে এরকম বড় বড় নুড়ি পাথর আছে, আর তার মাঝখানে কিন্তু তোমরা বসে এরকম ছবি তুলতে পারো, বসে দাঁড়িয়ে। ও সো ফাইনালি 13.5 ঘন্টার ট্রেন ভ্রমণের পর আজকে কিন্তু আমি চলে আসলাম এখন নিউমাল জংশনে। এখন দেখতে পাচ্ছ ঘড়িতে বাজে 10টা। কালকে উঠেছিলাম ঠিক রাত 8:35 নাগাদ শিয়ালদা থেকে। আর এখান থেকে কিন্তু আমাদের ডুয়ার্স ভ্রমণটা শুরু হবে। এখান থেকে কিন্তু আমাদের একটু পরে গাড়িতে করে নিয়ে যাওয়া হবে। 3 দিনের যে ডুয়ার্স ভ্রমণ সমস্তটা কিন্তু ভিডিওতে থাকছে। ভিডিওটা কিন্তু ধামাকাদার হতে চলেছে, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর এই ভিডিওতেই টিফিন থেকে শুরু করে ডিনার অবধি সমস্ত খাবারটা কিন্তু ইনক্লুড থাকে, সমস্তটা কিন্তু তোমাদেরকে দেখাবো। ওখানে লেখা আছে আলিপুরদুয়ার জংশন। তো চলো আমরা আমাদের সামনের দিকে আমাদের গন্তব্যে এগোই, ডুয়ার্সের দিকে আসো।
এটা হচ্ছে মাল নদী, আর জাস্ট ওই সাইডে দেখো পাহাড় দেখা যাচ্ছে, দেখেছো?
অনেক দূরে।
অনেক দূরে কিন্তু পাহাড় দেখা যাচ্ছে, গাছগাছালি কিন্তু দেখা যাচ্ছে। আর এই যে একটা রেল লাইন দেখা যাচ্ছে, যে দুর্গাপুজো বিসর্জন দিতে এসেছিল তারা পুরোটাই ভেসে গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখছিলাম দেখছিলাম, মারা গেছিল। হ্যাঁ ওটা দেখছিলাম, আমিও দেখেছিলাম।
অনেকে মারা গেছে। আচ্ছা আচ্ছা, তো দেখো এটা কিন্তু অনেক মানুষের প্রাণ নিয়ে নিয়েছে এই নদীটা। হালকা করে কিন্তু জলটা এখন যাচ্ছে। তো চলো আমরা কিন্তু এগিয়ে চলেছি এই রাস্তা দিয়ে, তো সামনের দিকে এবার যাওয়া যাক।
হ্যালো ফ্রেন্ডস, ঘড়িতে বাজে এখন 12:30। আর রাহুতবাড়ি হোমস্টের তরফ থেকে আমাদের সকালের টিফিনটা চলে এসেছে। মানে আস্তে আস্তে একটু লেট হয়ে গেছে, সেই জন্য টিফিনটা একটু নিতেও লেট হয়ে গেল। আর টিফিনে রয়েছে এরকম বড় বড় সাইজের ফুলকো ফুলকো লুচি, দেখতে পাচ্ছ ঘুগনি আছে, আর এখানে আছে সিমাই। ঘুগনিটা একটু ট্রাই করা যাক। পুরোটা কিন্তু ঘরোয়া পদ্ধতিতে রান্না করা, মানে বাড়িতে যেমনটা খেয়ে থাকে ঠিক তেমনই কিন্তু না। তো একই জিনিস কিন্তু এখানে রোজ দেওয়া হয় না, মানে এটা কিন্তু চেঞ্জ হয় মেনুটা। তো প্রথম দিনের ডুয়ার্স ভ্রমণের প্রথম দিনে আমাদের রাহুত বাড়ি যে হোমস্টের তরফ থেকে যে আইটেমগুলো দেওয়া হয়েছে কি কি আছে একটু তোমাদেরকে দেখিয়ে দিই। শুক্তো আছে, ডাল আছে, চিকেন কষা আছে, চাটনি, আর এখানে আছে আলুর বড়া, আর এখানে আছে স্যালাড। আহা আহা, দারুণ লাগছে। সবে তো এটা খেলাম। শুক্তোটা কিন্তু দারুণ লাগছে। আর পুরো রান্নাটা কিন্তু সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে রান্না হয়েছে, আর মশলার পাতির পরিমাণটা কিন্তু যথেষ্ট কমই আছে, মানে খুব রিস্ক ভাবটা কিন্তু মশলার মধ্যে নেই। এটা কিন্তু লিমিটেড। দেখে নিচ্ছি ক পিস আছে, 1 পিস, 2 পিস, সবটাই ঢালছি, 3 পিস, 4 পিস। চিকেন, ফিশ, ডিম এগুলো কিন্তু লিমিটেড। বাদ বাকি যেগুলো আছে সেগুলো হচ্ছে আনলিমিটেড। যেমন রাইসটা নিতে পারো, ডালটা নিতে পারো, চাটনিটা নিতে পারো। রান্নাগুলো পুরো একদম জম্পেশ রান্না একদম, মানে বাড়িতে যেরকমটা খেয়ে থাকি না মায়ের হাতের রান্না পুরো সেম।
গুড মর্নিং বন্ধুরা। তো সকাল সকাল কিন্তু আমাদের টিফিনটা চলে এসেছে। আজকে দ্বিতীয় দিন, দ্বিতীয় দিনের টিফিনে দেখতে পাচ্ছ এরকম বড় বড় সাইজের ছাতুর কচুরি আছে, আর সাথে কিন্তু আছে কালকে যেটা ট্রাই করেছিলাম আজকেও সেম ঘুগনি। হ্যাঁ হ্যাঁ, হাত দিতে মানে হাতের একটা টান দিতে কিন্তু ছিঁড়ে চলে আসছে হাতের সাথে। চলো, ঘুগনিটা কিন্তু লাজবাব, মানে কালকেও খেয়েছি দারুণ লেগেছে, আজকেও ট্রাই করছি একই রকম টেস্ট, কারণ একই রাঁধুনি। তো ফাইনালি কিন্তু এখন দাঁড়িয়ে আছি গরুমারা ন্যাশনাল পার্কের সামনে। আর এই গরুমারা ন্যাশনাল পার্কের যে জিপ সাফারিটা হয় জঙ্গলের ভেতর দিয়ে, সেই জিপ সাফারির পারমিশনটা কিন্তু এখান থেকেই পাওয়া যায়। তো এখানকার যে জিপ সাফারিটা আছে, জিপ সাফারির প্যাকেজটা আছে ছজন, ছজনে হচ্ছে 3000 টাকা। তো আমাদের যেহেতু আমরা দুজন এসেছি, সেই দুজনের জন্য আমরা জিপ সাফারিটা করতে পারলাম না, বাই মিস্টেক হয়ে গেল। তো নেক্সট টাইম অবশ্যই ট্রাই করবো যে আমাদের আরো বন্ধুরা যদি আনতে পারি তো তোমাদেরকে জিপ সাফারিটাও তুলে ধরবো। এই রাস্তাতে কিন্তু রানিং গাড়ি যাচ্ছে, আর এখান থেকে কিন্তু পুরোটা জঙ্গল, মানে জঙ্গল, ঘন জঙ্গলটা কিন্তু এখান থেকে শুরু। আমাদের মতো নর্মাল মানুষ কিন্তু আমরা হেঁটেও যেতে পারবো না, বা টোটো অটো ভ্যান এগুলো কিন্তু এখানে অ্যালাউ নেই। বেপরোয়া গাড়ি চালানোর কারণে বন্যপ্রাণীর ক্ষতি হতে পারে। দেখা গেল একটা হাতি আসছে রানিং এ, একজন রানিং এ গাড়ি নিয়ে গেল, গাড়িওয়ালা তো দুর্ঘটনা ঘটলো, সাথে হাতিটারও কিন্তু একটা বিপদ হতে পারে। মানে জিপ সাফারির যে জঙ্গলটা, জঙ্গলের শুভারম্ভটা হচ্ছে এখান থেকে, ঠিক এই রাস্তা। আজকে বলো দেখি, এই রাস্তা দিয়ে কিন্তু জঙ্গল সাফারিটা শুরু। এই সাইড দিয়ে কিন্তু আমরা যেতে পারবো। চা বাগান আছে এখানে, চারি সাইডে চা বাগান, এখানে চা বাগানটাও আছে অনেকটা। তো অ্যাট লাস্ট ঘড়িতে এখন বাজে 3:30, আর সকাল থেকে অনেক ঘোরাঘুরি হয়েছে। ঘোরাঘুরির পর রাহুতবাড়ি হোমস্টের তরফ থেকে আমাদের দ্বিতীয় দিনের ডুয়ার্স ভ্রমণের লাঞ্চটা চলে এসেছে। আর আমাদের লাঞ্চে কি আছে দেখা যাক। সাদা ভাত, ডাল, আলু ভাজা, আলু ভেন্ডির পোস্ত, আর এখানে আছে এত বড় সাইজের বিগেস্ট কাতলা কালিয়া। দেখতে পাচ্ছ কাতলা কালিয়ার গ্রেভিটা দেখো জাস্ট, আহা। বাঙালি মানুষ এরকম ডাল ভাত আর এরকম আলু ভাজা হলেই ব্যাস, আর কিছু লাগবে না। কাতলা কালিয়া দেখতে পাচ্ছ সাইজটা দেখো, মানে সাইজটা দেখে কিন্তু মাছটা এক্ষুনি মনে হচ্ছে মুখের মধ্যে পুড়ে দেই। রান্না বান্না নিয়ে কোনো অবজেকশন তো নেই, বরঞ্চ এত ভালো লেগেছে যে তোমাদেরকে আমি রেকমেন্ড করব, তোমরা ডুয়ার্সে আসলে অবশ্যই রাহুতবাড়ি হোমস্টেতে আসো। আচ্ছা, ডুয়ার্সে কি ফার্স্ট টাইম?
First time.
কেমন লাগছে?
খুব ভালো, খুব ভালো।
যে জায়গাগুলো ঘুরলেন কেমন লেগেছে?
খুব ভালো ভালো জায়গা ছিল, খুব ভালো থেকে ঘুমানো হয়েছে, ঘোরানো হয়েছে।
আচ্ছা, আর খাবার দাবারগুলো কেমন হয়েছে? রান্না বান্নার স্বাদটা একটু, মানে প্রত্যেকটা আইটেমে কি ভালো লাগছে?
খাবারের কোনো কথা হবে না, একদম ফাটাফাটি। এখন মাছ খাচ্ছি একদমই, দেখো এখন মাছ খাচ্ছি সকাল সকালবেলা, কি ভালো মাছ করেছে।
এখন মাছ খাচ্ছেন? আচ্ছা, বাহ, কেমন লাগছে ট্যুরটা, কেমন লেগেছে সেটা বলুন।
ট্যুরটা অসাধারণ লেগেছে।
খাবার দাবার, রান্না বান্না
খাবার দাবারের কোয়ালিটি, রান্না, প্রত্যেকটা জিনিসই খুব ভালো।
পেয়েছেন?
খুবই ভালো।
খুবই ভালো পেয়েছেন।
ব্যবহার খুবই ভালো, খুবই ভালো।
আচ্ছা, নেক্সট টাইম আসবেন তো ডুয়ার্সে? এখানে আসলে?
হ্যাঁ, ডুয়ার্সের এখানেই থাকবো।
আচ্ছা, এখানেই। দাদা কেমন লেগেছে আপনার খাবার দাবার, রান্না বান্না?
দুর্ধর্ষ, অমায়িক, মানে যা বলে বোঝানো যাবে না।
আচ্ছা, বলে বোঝানো যাবে না, মানে কথাই প্রকাশ হবে না সেটা।
না না না।
তো অ্যাট লাস্ট খাওয়া দাওয়া পর্ব শেষ করে কিন্তু এখন চলে এসেছি মূর্তি রিভারে। দেখতে পাচ্ছ এখানে মূর্তি রিভারটা আছে, নদীর জলটা কিন্তু শুকিয়ে গেছে, মানে জল একদম নেই। আর এখানে এরকম বড় বড় নুড়ি পাথর আছে, আর তার মাঝখানে কিন্তু তোমরা বসে এরকম ছবি তুলতে পারো বসে দাঁড়িয়ে। আর সত্যি বলতে জলটা তোমাকে তো একটু দেখায়, দেখো জলটা দেখো, এই দেখো পুরো কিন্তু স্বচ্ছ কাঁচের মতো জল। বাট এই জায়গাটা এসে না সত্যি এই বিকালের টাইমটা মনটা কিন্তু একদম ফ্রেশ হয়ে যাচ্ছে। আর ডুয়ার্সে এসে কিন্তু খাওয়া দাওয়া যেমন সুন্দর পেয়েছি, সাথে কিন্তু এরকম সুন্দর সুন্দর জায়গা, একদম মনে হচ্ছে না যে আর বাড়িতে যাই, মনে হচ্ছে সারা জীবন এখানেই থেকে যায়। সো ফাইনালি আমাদের দ্বিতীয় দিন ডুয়ার্স ভ্রমণের ডিনারটা চলে এসেছে। ডিনারে দেখতে পাচ্ছ সাদা ভাত আছে, ফ্রেঞ্চ ফ্রাই আছে, ডাল আছে, আলু পোস্ত আছে, চিকেন কষা আছে, এরকম বড় বড় সাইজের ডিম টোস্ট, আর সাথে কিন্তু এখানে আছে পেঁয়াজ। দেখো মানে ডিমের পরিমাণটাই কিন্তু বেশি, দু পিস আছে এখানে, পুরোটাই কিন্তু ডিমতে ভর্তি। চলো দুটাই ডবল ডিম, ডবল ডিম তো, হ্যাঁ ডবল ডিমই মনে হচ্ছে। চলো একটু খাওয়া যাক, স্যান্ডউইচের মতো করে খাবো। বাহ, সাদা ভাত আছে, আলুর তরকারি আছে, এখানে আছে মাছ, কাতলা মাছ, কাতলা কালিয়া, এখানে আছে চাটনি, টমেটো কাজু কিশমিশ দিয়ে চাটনি করা। আর যারা মাছ খাবে না তাদের জন্য আছে ডিম। খাচ্ছি। বাহ দুর্দান্ত। মাছটা দেখিয়ে দে একটু, দেখতে পাচ্ছ কত বড় সাইজের কাতলা মাছ, পুরো ফ্রেশ। আর আমার সামনে কিন্তু মাছটা কিনেছে দাদা কালকে। চর্বি জমে গেছে মাছে, এত বড় সাইজের মাছ। দুর্দান্ত, জাস্ট দুর্দান্ত।